সবাইকে জীবনে একবার হলেও প্রেম করা উচিত, যাতে সে বুঝতে পারে জীবনে প্রেম করাই উচিত নয়।
হ্যাঁ। হ্যাঁ।
বাসায় যখন মেহমান আসে, মি আসসালামু আলাইকুম। মেহমান, তুমি তো শুকাই গেছো। ও আলাইকুম আসসালাম। কে বলেছে মেয়েদের পেটে কথা হজম হয় না? জিজ্ঞেস করেন তো কোন ক্রিম মেখে ফর্সা হয়েছে, জীবন চলে গেলেও বলবে না ভাই।
What? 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 What?
আচ্ছা, যে তোমাকে রাত জাগা শিখিয়েছে সে কি আজও তোমারই আছে? মেসেজের রিপ্লাইটা যদি কিস্তির মতো দেরিতে আসে তাহলে বুঝে নেবেন আপনার প্রিয় মানুষটা অন্য কোথাও লোন নিয়েছে। বেতন পেয়ে পরিবারের জন্য সব টাকা খরচ করে খালি পকেটে পথ চলা মানুষগুলোর নামই হলো মধ্যবিত্ত।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
ফেসবুকে আমার ছবি দেখে ইমপ্রেস হওয়ার কিছু নেই, বাড়িতে আমার দোতলা টিনের ঘর।
Oh shit!
কোথাও যাওয়ার আগে জামা কাপড় নাই বলা আমি, এদিকে আমাকে জামা কাপড় দিয়ে কবর দেওয়া আমার আম্মু।
মরে যাই, মরে যা।
নতুন বউ সকালে গোসল করে কেন?
কি যাতা বলছেন আপনি? ছি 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 ছি।
হ্যালো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।